হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু বেশ ভালো আছি and welcome to another mini vlog. আজকে ছিল আমার কাকা শ্বশুরের রিসেপশন, তো আজকের ভ্লগটা কিন্তু আমি লাঞ্চ থেকেই স্টার্ট করছি। আর লাঞ্চে ছিল টক ডাল, আলুর চোখা, মাছের মাথা দিয়ে একটা তরকারি, আর ছিল কাতলা মাছ। সত্যি বলতে আমি তো মাছ খেতে খুব একটা ভালোবাসি না, আর এই মাছটাতে এত কাটা ছিল যে আমি ঠিক করে খেতেই পারিনি। এনিওয়ে, লাঞ্চ কমপ্লিট করে বাড়িতে চলে এসেছি। আর ছোটো মা নিয়ে এসেছিলো সব্বার জন্য মিষ্টি দই, সেটাই বসে বসে খাচ্ছিলাম। আর তারপরে এই পুচকুটাকে দেখো, আজকে প্রথমবার আমাদের বাড়িতে এসেছে। নিচের ঘরটা তো বেশ ঠান্ডা, সেই জন্য পিসিকে বললাম যে এখানেই পুচকুটাকে শুইয়ে দাও, যেহেতু ও ঘুমিয়ে গেছিলো। দুপুরবেলা একটু রেস্ট নিয়ে সন্ধেবেলা রেডি হয়ে নিয়েছিলাম রিসেপশন পার্টিতে যাওয়ার জন্য। তো এই ছিল আমার আউটফিট। আর গিয়েই খেয়েছিলাম চিকেন পাকোড়া। আর দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের নতুন কাকিমণি। বাবিকে একদম আজকে হালকা ফুলকা একটা ড্রেস পরিয়েছি যাতে ও কমফোর্টেবলি থাকতে পারে। জানি জানি তোমরা অনেকেই ভাবছো রিসেপশন পার্টির মধ্যে আবার বার্থডে কেক কোথা থেকে এলো। ওয়েট ওয়েট, আমি বলছি। তো আজ ছিল আমাদের পুচকু মাম্মার জন্মদিন, তো সেই কারণেই আজকে এই কেকটা আনা হয়েছে। আর আমরা সবাই মিলে ঘরে চলে এসেছিলাম ও কেক কাটবে বলে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Mama. Happy birthday to you. কি খুশি।
কেক কাটিং হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে কেক খেয়ে চলে গেছিলাম আবার রিসেপশন পার্টিতে। এই ছিল রিসেপশন পার্টির এন্ট্রান্স। খুব সুন্দর করে ডেকোরেশন করা ছিল জানো তো, মানে সামনে থেকে না দেখতে আরও বেশি ভালো লাগছিল। রাত এগারোটা নাগাদ আমাদের নাচানাচি স্টার্ট হয়েছিল।
खाई के पान बनारस वाला, खुली जाए बंद अकल का ताला। वो खाई के पान बनारस वाला, खुली जाए बंद अकल का ताला।
রাত এগারোটা থেকে যে নাচ স্টার্ট হয়েছে, কনস্ট্যান্ট রাত দুটো পর্যন্ত ডিজেতে নাচানাচি হয়েছে। আমাদের ফ্যামিলির প্রত্যেকটা মানুষ না ভীষণ মজা করতে ভালোবাসে, আনন্দ করতে ভালোবাসে। আর হ্যাঁ, একটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের বাড়ির অনুষ্ঠানে নাচটা কিন্তু ম্যান্ডেটারি। আমাকে দেখেই বুঝতে পারছো যে আমি কতটা পরিমাণে টায়ার্ড। একে তো ছিল প্রচণ্ড গরম, তার মধ্যে এত নাচানাচি করেছি। আর হ্যাঁ, রাত দুটোর সময় এখন আমরা সবাই মিলে খেতে বসেছি। তো আজকের ভিডিওটা কিন্তু এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওর সাথে। বাই।